Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ ছিল আমার চাইল্ডহুড ফ্রেন্ড মুনমুনের বিয়ে। তো চলো তোমাদেরও নিয়ে যাই সেখানে। তো আমরা গিয়ে দেখি যে মুনমুনকে সেই ওখানে বসানো হয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম গিফটটা দেওয়ার জন্য। তারপর গিয়ে দেখি ও তো গরমে পুরো অস্থির হয়ে আছে, কারণ ওর সামনে কিছু ছিল না। তাই আবার একটা কুলারের ব্যবস্থা করা হলো। ও পুরো ঘেমে নিয়ে ওর মেকআপের উঠে যাওয়ার ভয় করছিল ও। তো ওকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, তোমরাও দেখে নাও কেমন লাগছিল ওকে। তারপরেই আমরা দেখি বরের গাড়ি ঢুকে গেছে, বর চলে এসেছে। বর কিন্তু খুবই তাড়াতাড়ি এসেছিল। এরপর দেখো আমরা সকলে মিলে মুনমুনের কাছে চলে গিয়েছিলাম, সব বন্ধুরা মিলে একটা গ্রুপ পিক তুলবো বলে, কিন্তু এখানে অনেক বন্ধুই নেই। তো আমরা পিক টিক তুললাম, তারপর চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আমি কিন্তু এদের আগে ফুচকা খেয়ে নিয়েছি, ওরা খাচ্ছিলো, আমাকে একটা খেতে বললো বলে আমি একটু টেস্ট করে নিলাম আরেকবার। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম খাবার টেবিলে। তো খাবার টেবিলে দিয়ে দেখো আমরা সবাই এক কাছে সিট পাইনি। তো যাই হোক আমরা খেতে বসে পড়েছি। তো এই দেখো মেনু কার্ডটা, এখানে মুনমুনের বরের ছবিও আছে। তার মধ্যে এখানে দিয়ে দিয়েছিল স্যালাড, সস আর ভেজিটেবল চপ। তারপর এসেছিলো ফ্রাইড রাইস, সাথে ছিল চিলি চিকেন। চিলি চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তারপর চলে এসেছিলো সাদা ভাত, সাথে ছিল মুগের ডাল, আর ছিল আলু পোস্ত আর মাটন। তো এখানে মাটনটা কিন্তু খুব জুসি ছিল আর সফট ছিল। তো বিয়েবাড়ির মাটনে তো একটা আলাদাই টেস্ট থাকে, বলার কিছু নেই। আর আমরা খেতে খেতে হঠাৎ একটা ঘটনা ঘটে, যেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে ভিডিওতে। দেখো হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল আর জেনারেটর স্টার্ট করতে একটু দেরি হয়েছিল, যার কারণে একটু টাইমের জন্য অন্ধকার ছিল। তো এরপর চলে এসেছিলো চাটনি, পাঁপড়, মিষ্টি আর ছিল আইসক্রিম। আর দেখো আমরা ওর মুনমুনের পাশের বাড়িতেই আমার একটা বন্ধু আছে, তো সেখানে আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে গিয়েছিলাম একটু টাইম কাটানোর জন্য। ওদের একটা কুকুর আছে, একটা পাখি আছে, তোমাদেরও দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। বাই।